আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। জাতিসংঘ চীনের ঘোষণায় হঠাৎ করে দশ লক্ষ আওয়ামী লীগের শোডাউন নিয়ে রাতে দেশে আসলেন শেখ হাসিনা। পালাতে গিয়ে বাসভবন থেকে গ্রেফতার করলো ডক্টর ইউনূসকে। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এই সাক্ষাৎকার কি শেখ হাসিনার ফেরার প্রস্তুতির বার্তা, নাকি বিএনপির জন্য নতুন এক মেরুকরণের সংকেত? ধরেই নেওয়া হয়েছে ফিরছেন শেখ হাসিনা। এখান থেকেই শুরু হয় সন্দেহ, এটা কি নিছক সাংবাদিকতা নাকি কোনো বার্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব? শেখ হাসিনার অবস্থান কি, অবসর না প্রস্তুতি?
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড তিনি একটা খোলা চিঠি লিখছেন। ডক্টর ইউনূসকে লেখা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিবের সেই চিঠিতে আদৌ কি লেখা আছে?
আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে না, তারই একটা প্রতিচ্ছবি। বিস্তারিত শেরপুরের বিষয়গুলো আপনারা অবগত হন। বাংলাদেশে নির্বাচন হবে না, তবে বাংলাদেশ কিন্তু ভালো চলবে না। শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশ কি সত্যি ভালো ছিল? প্রত্যেকটা মানুষ ভালো ছিল? ঢাকা শহর কি গ্যাঞ্জাম কম ছিল? এগুলো কারা করেছে? এনসিপি এবং জামাত করেছে। একটার পর একটা তারা হত্যাকাণ্ড ঘটিয়ে যাচ্ছে।
এদিকে তারেক রহমানের সাথে শেখ হাসিনার ডিল ফাইনাল। খুব শীঘ্রই আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে এবং নির্বাচনের আগেই রাজনীতিতে ফিরতে চলেছে আওয়ামী লীগ। অবশেষে আওয়ামী লীগের নেতাকর্মীদের মনের আশা পূরণ হতে চলেছে।
টাইম ম্যাগাজিনকে কি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ইঙ্গিত দিলেন তারেক রহমান? এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রসঙ্গে কি তারেক রহমান ভোটের দু সপ্তাহ আগে এমন ইঙ্গিত দিলেন? এটা কেন করলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
টাইম ম্যাগাজিনকে কি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ইঙ্গিত দিলেন তারেক রহমান? দর্শক, গতকাল বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিনে তারেক রহমানের একটি দীর্ঘ সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে, প্রায় তেত্রিশশো শব্দের। এই সাক্ষাৎকারে তারেক রহমান রাজনৈতিক দলের নিষিদ্ধ প্রসঙ্গে একটি কথা বলেছেন, যেটি খুবই তাৎপর্যপূর্ণ। অনেক কথাই বলেছেন এই সাক্ষাৎকারে। এর মধ্যে তিনি রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা বিরোধিতা করে বলেন যে আজ কাউকে নিষিদ্ধ করলে কাল তাকেও নিষিদ্ধ করা হতে পারে। আমরা এই কথাটি থেকে কি ধরে নিতে পারি? এই মুহূর্তে নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ।
এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রসঙ্গে কি তারেক রহমান ভোটের দু সপ্তাহ আগে এমন ইঙ্গিত দিলেন? এটা কেন করলেন? আওয়ামী লীগের ভোটটা পাবার জন্য, নাকি ক্ষমতায় এসে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন? ঠিক একদিন আগে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা জি চব্বিশ ঘন্টার পক্ষ থেকে একদিন আগে যে সাক্ষাৎকারটি প্রকাশ হয়েছিল, সেখানে ছিল শেখ হাসিনাকে প্রশ্ন করা হয়েছিল যে তারেক রহমান ও বিএনপি তাদের কি বিশ্বাস করা যায়? আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা বলেছিলেন যে বিএনপি ও আওয়ামী লীগের দীর্ঘদিনের সংসদীয় প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, এটাই গণতন্ত্রের স্বাভাবিক রীতি। শক্তিশালী বিরোধিতা শাসন ব্যবস্থাকে আরও মজবুত করে, কিন্তু কিছু বাস্তব সত্য ভুললে চলবে না। তারেক রহমান সতেরো বছর লন্ডনে স্বচ্ছন্দ নির্বাসনে কাটিয়েছেন সরকারি অর্থ তছরূপে দোষী সাব্যস্ত হওয়ার পর। নেতৃত্ব মানে জবাবদিহি ও মাঠে উপস্থিতি, বিদেশে বসে নির্দেশ দেওয়া নয়। আরও উদ্বেগজনক বিষয়, বিএনপির চরমপন্থী শক্তির সঙ্গে আপোষ করার দীর্ঘ ইতিহাস রয়েছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানো হচ্ছে, হুমকি দিয়ে ভোট আদায় করা হচ্ছে। এটা গণতন্ত্র নয়, এটা জবরদস্তি। তারেক রহমানের প্রতি পুরোপুরি যে বিশ্বাস আছে শেখ হাসিনার সেটিও নয়, কিন্তু শেখ হাসিনা তারেক রহমানের প্রতি একটি বলা যায় আর্জি বা দাবি জানিয়েছেন যে বিএনপি যদি সরকার গঠন করে আমি আশা করব, আর্জি বলা ঠিক হবে না, আশাবাদ ব্যক্ত করেছেন যে আশা করব তারা আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে প্রকৃত সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আনবে। প্রকৃত বিরোধী দল ছাড়া সংসদ কখনো সংসদ হতে পারে না। সাতাশ তারিখে জি টোয়েন্টি ফোরের এই সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, আর আঠাশ তারিখে আঠাশ জানুয়ারি প্রকাশিত হলো তারেক রহমানের টাইম ম্যাগাজিনের সাক্ষাৎকার। শেখ হাসিনার সেই আর্জি বা আশাবাদের সাথে তারেক রহমানের আশাবাদ মনে হচ্ছে যেন খানিকটা মিলে যাচ্ছে যে রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিরুদ্ধে তার অবস্থান, আজ কাউকে নিষিদ্ধ করলে কাল তাকেও নিষিদ্ধ হতে পারে। দীর্ঘ সতেরো বছর নির্বাসন শেষে দেশে ফিরে এখন বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে তারেক রহমান। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিনে বুধবার আঠাশে জানুয়ারি তাকে নিয়ে একটি বিশাল বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। টাইম ম্যাগাজিনের সেই প্রতিবেদনে তারেক রহমানকে আখ্যা দেওয়া হয়েছে বাংলাদেশের প্রডিগাল সন বা প্রত্যাবর্তনকারী উত্তরাধিকারী হিসেবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং ইসলামপন্থী রাজনীতির উত্থান নিয়েও বিস্তারিত আলোকপাত করেছে। এতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রচেষ্টা এখনও অসম্পূর্ণ এবং নির্বাচন পরবর্তী বাংলাদেশ কোন পথে যাবে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। তারেক রহমান নিজেকে তুলনামূলকভাবে নরম ও শ্রোতা মনস্ক নেতা হিসেবে উপস্থাপন করছেন। তিনি বলেন, রাস্তায় মানুষ যেন নিরাপদে থাকে, ব্যবসা করতে পারে, এটাই তার প্রথম অধিকার। এবং একই সঙ্গে তিনি রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিরোধিতা করে বলেন, আজ কাউকে নিষিদ্ধ করলে কাল তাকেও নিষিদ্ধ করা হতে পারে। আমি খানিক আগে যেটি বললাম, টাইম ম্যাগাজিনের মূল্যায়নে তারেক রহমানের প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে আশার সঞ্চার করেছে ঠিকই, তবে অতীতের ভার, দলীয় শৃঙ্খলা এবং অর্থনৈতিক বাস্তবতা।
এই তিন পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারলে সেই আশা দ্রুতই ম্লান হয়ে যেতে পারে। প্রতিবেদনের শেষাংশে তারেক রহমান স্পাইডারম্যান সিনেমার একটি সংলাপ উদ্ধৃত করে বলেন, বড় ক্ষমতার সঙ্গে বড় দায়িত্বও আসে, আমি মনে প্রাণে এটি বিশ্বাস করি। এখন তারেক রহমান এই বড় দায়িত্বের জায়গা থেকে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ আছে, সেই রাজনৈতিক দলের নিষিদ্ধতা উঠে যাবে কিনা নির্বাচন পরবর্তী সময়ে সেটি বিবেচ্য বিষয়। এবং আওয়ামী লীগও প্রত্যাশা করে, বিশ্ব প্রত্যাশা করে যে যেভাবেই হোক একটি নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে যদি তারেক রহমান ক্ষমতায় আসেন, এসে যেহেতু তারেক রহমান নিজ কণ্ঠে বললেন যে রাজনৈতিক দল নিষিদ্ধের বিরুদ্ধে তার অবস্থান, আজ যদি কাউকে নিষিদ্ধ করা হয় কাল তাকেও নিষিদ্ধ করা হতে পারে। এই জায়গাটাকে, এই চিন্তাটাকে মাথায় নিয়ে তারেক রহমান আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নিশ্চয়ই প্রত্যাশা করবেন, আমরা সেটিও প্রত্যাশা করি। কিংবা ভোটের মাঠে ভোট পাবার জন্য এই কথা বললেন কিনা, এই কথাগুলো বা এই চিন্তাধারাগুলো ভোট পরবর্তী সময়ে প্রকাশিত হবে, আমরা নিশ্চয়ই সেটি দেখব।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড তিনি একটা খোলা চিঠি লিখছেন। খোলা চিঠি মানে তো বুঝতে পারতেছেন যে একবারে কি ডাকযোগে তার কাছে প্রেরণ করা নয়, খোলা চিঠি সোশ্যাল মাধ্যমে ছেড়ে দিলাম, বিভিন্ন পত্রিকাতে দিয়ে দিলাম, মানে সবাই দেখতে পাবে, যেটা বলা হয় খোলা। এখন ডক্টর ইউনূসকে লেখা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মহাসচিবের সেই চিঠিতে আদৌ কি লেখা আছে সেই বিষয়টা আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। আমরা সেই চিঠিটি পড়ব, আলোচনা করব, বিশ্লেষণ করার চেষ্টা করব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে খোলা চিঠি লিখেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল বা মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। দেখেন, চিঠিতে ক্যালামার্ড লিখেছেন, বাংলাদেশ যখন অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের দিকে এগোচ্ছে, ঠিক এমন এক গুরুত্বপূর্ণ সময় আমি আপনাকে লিখছি। এই সময়টি একদিকে যেমন বড় দায়িত্বের, তেমনি জন আস্থা পুনরুদ্ধার, সুশাসন সুশাসন জোরদার এবং মানবাধিকার ও আইনের শাসনের পূর্ণ সম্মান নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ সুযোগও বটে। অতীতে ধারাবাহিক বিভিন্ন সরকারের আমলে বাংলাদেশে দীর্ঘদিন ধরে গুরুতর স্থায়ী মানবাধিকার লঙ্ঘন ঘটেছে। এর মধ্যে রয়েছে গুম, বিচার বহির্ভূত হত্যা, নির্বিচার আটক, নির্যাতন ও অন্যান্য অমানবিক বা অপমানজনক আচরণ, মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ ও সংগঠনের স্বাধীনতার উপর বিধিনিষেধ এবং সাংবাদিক, মানবাধিকার কর্মী, রাজনৈতিক বিরোধী ও নাগরিক সমাজের প্রতিনিধিদের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা। এসব লঙ্ঘন ঘটেছে এমন এক প্রেক্ষাপটে যেখানে নাগরিক পরিসর ক্রমশ সংকুচিত হয়েছে, প্রাতিষ্ঠানিক সুরক্ষা দুর্বল ছিল এবং রাষ্ট্রীয় কর্তৃপক্ষের জন্য দায় মুক্তি গভীরভাবে প্রথিত ছিল। দেখেন, এমনভাবে কথাগুলো লিখছেন, সকল কিছু ডক্টর ইউনূসের শাসনামলের সাথে মিলে যায়। দায় মুক্তির বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনের মাত্র দুই সপ্তাহ আগে অন্তর্বর্তীকালীন সরকারকে মানবাধিকার এবং আইনের শাসন বজায় রাখার জোরালো আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
জোরালো আহ্বান, বিষয়টা খেয়াল করুন। সংস্থাটির সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে লেখা এক খোলা চিঠিতে এই তাগিদ দেন, যেটা আমি আপনাদের ইতিমধ্যে পড়ে শোনালাম। অ্যাগনেস ক্যালামার্ড চিঠিতে উল্লেখ করেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবাধিকার পুনরুদ্ধার করার যে ম্যান্ডেট নিয়ে এই সরকার ক্ষমতায় এসেছিল, আগামী কয়েক সপ্তাহ তার জন্য একটি নির্ণায়ক পরীক্ষা। মানে তিনি বলতেছেন যে এই যে নির্বাচনটা হবে, নির্বাচন নির্বাচনের সামনে যে এই যে এক সপ্তাহ বা কয়েক সপ্তাহ আছে, এই সপ্তাহে হচ্ছে নির্ণায়ক পরীক্ষা, মানে ফলাফল হবে যে কি কাজ করছে তার ফল কি, সেটা আমরা ইতিমধ্যেই বুঝতে পারছি। ইতিমধ্যে আমরা আপনাদেরকে বলছি যে ফলাফল ওই যে তার ওই তিনটা শূন্য আছে, আর একটা শূন্য হয়তো বা যোগ হবে। তিনি বলেন, কর্তৃপক্ষকে অবশ্যই নির্বাচনের সময় সাধারণ নাগরিক ও বিভিন্ন গোষ্ঠীর স্বাধীনভাবে কথা বলার অধিকার নিশ্চিত করতে হবে। নিশ্চিত কোথায় করবে? এখনো আনিস আলমগীর সাহেব জেলের মধ্যে। চিঠিতে বাংলাদেশে বর্তমান পরিস্থিতির বেশ কিছু নেতিবাচক দিক তুলে ধরা হয়েছে। এতে সরকার সমালোচক এবং সাংবাদিকদের দমনে অ্যান্টি টেররিজম অ্যাক্ট বা সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের আগস্টে সাংবাদিক মঞ্জুর আলম পান্না, আমি এইটা মানে গর্ববোধ করি, আগে লাইনটা পড়ি। দুই হাজার পঁচিশ সালের আগস্টে সাংবাদিক মঞ্জুর আলম পান্না এবং ডিসেম্বরে আনিস আলমগীরের গ্রেপ্তারকে স্বেচ্ছাচারী হিসাবে আখ্যা দিয়েছে অ্যামনেস্টি। আপনি আমি যখন এই যে সাংবাদিক সাংবাদিক মঞ্জুর আলম পান্না ভাই পরবর্তীতে যখন জনাব আনিস আলমগীরকে গ্রেপ্তার করা হলো, আমি এই এই গ্রেপ্তারের ঘটনা নিয়ে যে একটা কন্টেন্ট করছিলাম, সেখানে আপনাদেরকে বলছিলাম যে এই যে আনিস আলমগীরকে গ্রেপ্তার করা হলো, এটা যে শুধুমাত্র অন্তর্বর্তী সরকারের সমালোচনা করার মাধ্যমে জন্যই যে গ্রেপ্তার করছে তা নয়, এইটা হলো কি তাদের যে কণ্ঠ, আনিস আলমগীর, মঞ্জুর আলম পান্না, জনাব মানে আরো যারা এই সরকার দ্বারা হেনস্থ, তাদের যে কণ্ঠ বা গলার সিকোয়েন্স, মানে কি বলে যে গতি, কথার গতি, সেটা দেশের গণ্ডির মধ্যেও থাকে না, বিশ্বব্যাপী ছড়িয়ে যায়। আর সেইটাকে বন্ধ করতে ডক্টর ইউনূস এই ধরনের পদক্ষেপ নিচ্ছে, যেইটারও মানে এই যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব তিনি বলতেছেন এটা হচ্ছে স্বেচ্ছাচারী। এছাড়াও গত বছরের আঠারো ডিসেম্বর the daily star প্রথম আলো অফিসে অগ্নিসংযোগ এবং সাংবাদিক নুরুল কবিরকে হয়রানির ঘটনায় যথাযথ ব্যবস্থা নিতে সরকারের ব্যর্থতার সমালোচনা করা হয়েছে। চিঠিতে ব্লাসফেমির অভিযোগে দীপু চন্দ্র দাস, এখানে দীপু চন্দ্রের বিষয়টা তুলে ধরা হয়েছে, দাস নামে এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যার লিঞ্চিং ঘটনাটি উল্লেখ করে জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। এখানে প্রশ্ন আসতে পারে, স্বাভাবিক অর্থে প্রশ্ন আসতে পারে যে এই মুহূর্তে এই চিঠি দেওয়ার কি, তিনি তো নির্বাচন দিয়ে চলে যাবেন না, নির্বাচন দিয়ে চলে যাচ্ছেন না, দেখেন কি হয়, বারো তারিখ আসুক, নির্বাচন হোক। আমার যতটুকু বিশ্বাস তিনি নির্বাচন দিয়ে যে সসম্মানে মানে কি বলে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে যে চলে যাবেন, এটা আমার বিশ্বাস হয় না। কারণ তিনি এমন একজন ব্যক্তি যার মধ্যে ক্ষমতা ছাড়ার কোনো লক্ষণই দেখা যায় না। প্রধান উপদেষ্টা ইউনূস ইউনূসের সরকারকে প্রকৃত নেতৃত্ব প্রদর্শন করতে হবে যাতে
বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।